কবরে কি বলে মাটি দিচ্ছেন?
কবরে কি বলে মাটি দিচ্ছেন?
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথাটা কোরআন পাকে আছে না নাই? না কিছু বাড়াচনা করেছি আমি? মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন। অফিহা নুঈদুকুম, এই মাটিতে আপনাকে রাখা হলো। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আল্লাহ পাক যেদিন ইচ্ছা করবেন তিনি তার অপার ক্ষমতায় অসীম কুদরতে পুনরায় জীবিত করে ময়দানে মাশারে হাসরের মাঠে দাঁড় করাবে। জোরে বলবেন না, জোরে বলবেন না। ও ভাইজানেরা, আল্লাহর ফরমাতে বাবারা, যখন তোমরা বাড়ি থেকে বের হবে, তোমাদের চলাফেরার পথের মাঝে যদি কোনো কবরস্থান দেখতে পাও, কবরস্থানের পাতে যতক্ষণ হেঁটে যাবে, শুধু মুখে যেও না, খালি মুখে যেও না, তাদের কবরের পাশে যাবার সময় তোমরা কিছু কোরআন পাক তেলাওয়াত করতে করতে যাও। সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ তেলাওয়াত করতে করতে যাবে। যতক্ষণ কবরস্থানে পা দিয়ে যাবে অতক্ষণ সময়টা তোমরা কোরআন পাক তেলাওয়াত করতে করতে যাও। সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ তেলাওয়াত করতে করতে যাও। কেন তোমাদের কোরআন পাক তেলাওয়াত করাটা, তোমাদের সূরা ফাতিহা শরীফ, দরুদ শরীফ, সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করাটা ওই সমস্ত মুর্দাদের জন্য, ওই সমস্ত কবরবাসীদের জন্য, তোমাদের আব্বা জান, আম্মা জান, দাদু জান, নানা জান, নানি জান, দাদি জান, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, প্রতিবেশী, মুমিন মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফের একটা ওসিলা করে দেন। জোরে বলবেন না? তোমাদের কোরআন পাক তেলাওয়াত করাটা, তোমাদের সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ তেলাওয়াত করাটা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মুর্দাদের জন্য, ওই সমস্ত কবরবাসীদের জন্য, তোমাদের আব্বা জান, আম্মা জান, দাদু জান, নানা জান, নানি জান, দাদি জান, আত্মীয় স্বজন, মুমিন মুসলমানদের জন্য তোমাদের তেলাওয়াতটা কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত মুর্দাদের জন্য নাজাতের একটা ওসিলা করে দেবে। জোরে বল সুবহানাল্লাহ, আর একটু জোরে বল সুবহানাল্লাহ।